দর্শক ভাইরা দেখেন, এটা হলো জনতার হাটে ছাগলের হাট। এখানে বিভিন্ন জাতের ছাগল উঠছে, তোতাপুরি, হরিয়ানা। দেখেন এই একটা ছাগল হলো যে হরিয়ানা জাতের ছাগল, দেখেন কত সুন্দর। আপনারা যদি জনতার হাট থেকে ছাগল কিনতে চান, জনতার হাটে বর্তমানে ছাগলের জন্য খুবই বিখ্যাত এই হাট। এই হাটে বিভিন্ন জাতের ছাগল পাওয়া যায়। আপনারা চাইলে জনতার হাটে আসবেন ছাগল কেনার জন্য। যারা ছাগল কিনতে চান, ছাগল কিনে খামার করবেন, তারা অবশ্যই চলে আসুন জনতার হাটে। দেখেন এই যে আমি একটা ছাগলের কাছে দাঁড়িয়ে আছি, এটা হলো হরিয়ানা জাতের ছাগল। ছোট ছাগলে দেখেন কানটা কত সুন্দর। দেখি কয় টাকা জোড়া দাম চাচ্ছে। আঙ্কেল কয় টাকা দাম চাচ্ছেন জোড়া?
বলেন। দাম চাচ্ছি জোড়া ধরে চাচ্ছি, ছোট বাচ্চা তো তেরো হাজার, জোড়া তেরো হাজার।
মানে জোড়া তেরো হাজার। কিনতে আসলে তো একটু কম বেশি হবে।
হ্যাঁ, নয় হাজার সাড়ে আট দাম কয়,
নয় হাজার দাম হচ্ছে কত?
দাম হচ্ছে নয় হাজার সাড়ে আট।
নয় হাজার, সাড়ে আট হাজার। দর্শক ভাইরা দেখেন ওই পাশে বড় বড় ছাগল, খাসি ছাগল উঠছে। চলেন খাসি ছাগলের কাছে যাই, দেখি কয় টাকা দাম চায়। আসেন। এই যে দেখেন, এই যে এই পাশে অনেক সুন্দর সুন্দর খাসি ছাগল উঠছে। আপনারা যদি কেউ খাসি ছাগল কিনতে চান, কিনে খামার করবেন, তাহলে আসুন দেখি কয় টাকা দাম চাই। ভাই ভাই ছাগলগুলো কি আপনার?
জি।
এই জোড়া কয় টাকা দাম চাতেছেন? দর্শক ভাইরা এই জোড়া দুইটা হলো আটত্রিশ আর এই জোড়া হলো চল্লিশ। কিনতে আসলে কি কম বেশি হবে?
হ্যাঁ, বিক্রি কম আছে, বেচা কেনা।
একটু কম বেশি আছে।
জি।
দর্শক ভাইরা যারা ছাগল দিয়ে খামার শুরু করতে চান বা ছাগল কিনে খামার শুরু করবেন, কোত্থেকে ছাগল কিনবেন মানে বুঝতে পারছেন না, তাহলে আপনারা চলে আসুন জনতার হাটে। জনতার হাটে আসলে আপনারা বিভিন্ন জাতের ছাগল কিনতে পারবেন, ছোট বড় সব মিলেই জনতার হাটে আসলে কিনতে পারবেন। এই জনতার হাটে অনেক ছাগল ওঠে। দেখেন যে এই পাশেও অনেকগুলো ছাগল আছে। দেখেন এই দুইটা ছাগল দেখেন কত সুন্দর। এই দুইটা হলো খাসি ছাগল। দেখি এই দুইটা কত দাম চাই। এই দুইটা কি আপনার ছাগল?
আমার ছাগল।
কয় টাকা দাম চাইতেছেন?
দাম সব বিয়াল্লিশ।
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 কিনতে আসলে তো একটু কম বেশি হবে না?
হ্যাঁ হবে, কম বেশি হবে।
দর্শক ভাইরা এই দুইটা হলো বিয়াল্লিশ হাজার। যদি কেউ কিনতে আসেন একটু কম বেশি হবে। এটা হলো জনতা হাটের সবচেয়ে বড় ছাগল। ও পাশে আরো আছে, চলেন দেখতে থাকি। হ্যাঁ দর্শক ভাইরা দেখেন যে এখানে দুইটা খুব সুন্দর খাসি ছাগল। দেখি কয় টাকা দাম চাই। ভাই কয় টাকা চাইতেছেন এই দুইটা?
চা ভাই পঁচপান্ন,
পঁচপান্ন হাজার। বেচা কেনা একটু কম আছে।
একটু কম আছে।
দর্শক ভাইরা এই দুইটা হলো পঁচপান্ন হাজার, বেচা কেনা একটু কম আছে। আপনারা চাইলে আসতে পারেন জনতার হাটে ছাগল কেনার জন্য। চলেন আরো সামনে আগাই। এদিকে।